লাল হলুদের স্টাইল স্টেটমেন্ট নিয়ে আপনারা মাঠে এসেছিলেন।
100।
East Bengal এবার অনেক ভালো দল করেছে, একটা স্বপ্ন ছিল। আজকে দুর্দান্ত লড়াই করেছে, এগিয়েও গিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। কি বলবেন?
না দেখুন, এটা তো সবে শুরু সিজনের, নিশ্চয়ই হবে, দল ভালো খেলবে, আস্তে আস্তে গোছাচ্ছে। প্রতিপক্ষ যথেষ্ট শক্তিশালী ছিল, East Bengal ও ভালো খেলছে, আশা করি।
ব্যাড লাক, লাস্টে বলটা বারে লেগে গেল, এত ড্রই হয়ে যেত।
এটা তো সবে স্টার্ট, সবে শুরু, ভালো হবে, খেলা East Bengal ভালো খেলবে। এসিএলকে আরো শক্তিশালী দল করতে হবে।
রবিবারে কি এফেক্ট করবে এই
আমাদের এখানে ইন্টারভিউ।
না না না, রবিবারে খেলার সাথে এর কোনো এফেক্ট নেই।
হারে?
রবিবার East Bengal East Bengal মতন খেলবে, 100 ভাগ নিশ্চিত।
দিদি, আপনি এই এনার্জি পান কি করে সারাদিন সংসার সামলে? এই যে
আসলে আমার বাড়িতে সবাই East Bengal প্লেয়ার, আমার বাড়ির সব লোকজন খেলা থেকে চাকরি বাকরি, Football খেলা থেকে, আমার হাজবেন্ড, আমার ছেলেও Football খেলে, সেই জন্য ওদের উৎসাহে আমি উৎসাহী।
আপনি কিছু বলবেন এই দলের?
আজকে খেলা তো ভালো হয়েছে, কিন্তু যা দেখলাম ডিফেন্সের অবস্থা ভালো না। একটু আনোয়ার আসলে হতে পারে, ভালো হতে পারে। আর
কিন্তু আনোয়ারকে কি নামানো উচিত? মাত্র 3 দিনের প্র্যাকটিস তো।
না, আনোয়ারকে একদমই, আনোয়ারকে যেটা আমি মনে করি এই হাইপের মধ্যে গিয়ে আনোয়ারকে না নামানোটাই উচিত। প্লেয়ারটা যদি এত হাইপ হওয়ার পর যে আমরা প্লেয়ারটাকে ওদের মুখের সামনে থেকে ছিনিয়ে এনেছি, তারপর যদি প্লেয়ারটা নেমেই একটা ইনজিওর্ড হয়ে যায়, তাহলে লসটা আলটিমেটলি ক্লাবেরই হবে। তো আনোয়ারকে I think পুরো যতক্ষণ না ও ম্যাচ ফিট বা রেডি আছে, ওকে নামানো উচিত না 18 তারিখ।
তবে ও প্র্যাকটিসের মধ্যেই ছিল, আশা করছি ও পারবে। তবে যা ডিফেন্সের অবস্থা, ওকে দরকার।
ওকে
ডিফেন্সে ওকে লাগবে, মানে Chungnunga is not in a good state right now.
হ্যাঁ, আর হেক্টর ইউস্তে যদি এসে যায় খুবই ভালো হবে।
R Hijazi Maher I think আজকে ইনজুরি নিয়েই নেমেছিল, ও পারছিল না খেলতে, মোস্ট অফ the time খুঁড়িয়েছে। তো ডিফেন্সে Anwar is very important for us.
দিদি, একদম স্বাধীনতা দিবসের আবহাওয়ায় লাল হলুদ শাড়ি পরে স্টেডিয়াম থেকে বেরোচ্ছেন, কোথা থেকে এসেছেন আপনারা? আশা নিয়ে নিশ্চয়ই এসেছিলেন। East Bengal ভালো টিম করেছিল, কিন্তু শেষ রক্ষা হলো না, দারুণ লড়াই করে হেরে গেল। কি বলবেন ম্যাচটা নিয়ে?
ম্যাচটা খেলেছে, ভালোই খেলেছে। ব্যাকের একটু কমজোরি আছে, রাইট ব্যাক আমাদের যখন এসে গেলেই, আমাদের আনোয়ার এসে গেলেই আমাদের কমজোরিটা পুরোপুরি হয়ে যাবে। আর মোটামুটি 3-4টে প্লেয়ার এখন আনফিট আছে, ক্লিটন সিলভা আনফিট আছে, জ্যাকসন আনফিট আছে, এর দিমিত্রিয়াসেরও একটু চোট আছে, হালকা চোট আছে, খেলতে পুরো ফিট নয়। এটা যখন ফিট হয়ে যাবে আমার মনে হয় এটা ভালোই খেলবে।
হ্যাঁ, অনেকে বললেন এই ম্যাচটা যদি এক মাস পর হতো তবে হয়তো East Bengal.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরে হলে ভালো হতো। বললাম তো একটু ওরা এরা তাহলে ফিট হয়ে যেত। আমার প্লেয়ার যে চোট প্লেয়ারগুলো ফিট হয়ে গেলেই আমাদের ইউএসটি এসে যেত, ইউএসটির জায়গাটা অভাব ছিল, ইউএসটি এসে গেলে আমাদের ফুল টিমটা ফুল হয়ে গেলেই আমাদের খেলাটা অন্যরকম হতো। এটাই হচ্ছে তো।
দাদা, আপনি কি বলবেন?
একদম আমিও সহমত।
ইউএসএর ব্যাপারে একটু টাল বাহানা করেছে Mohun Bagan এসসি, চিরপ্রতিদ্বন্দ্বী, তাকে রিলিজ দেওয়া নিয়ে তার ভিসা চেয়েছে, পুরো ব্যাপারটা নিয়ে কি বলবেন?
না না, একদম ওটাও তো সহমত আছি, কিন্তু যত হোক রক্তে East Bengal আছে।
ও নিতুদা আছে, নিয়ে আসবে ঠিক, ওর চিন্তা নেই। আমার নিতুদারও ভরসা আছে, এও আছে, ও ঠিক নিয়ে চলে আসবে। East Bengal যখন মনে করেছে ইয়েতে নেবো তো নিয়ে চলে আসবে।
রোববারও আসবেন?
রোববারও আসবে।
রোববারে
আমরা ভালো খেলে হেরেছি। আর মানে আর রেফারি ওরা তো মনে হয় 15-20 মিনিট টাইমই চুরি করলো, একটু লাগছে শুয়ে পড়ছে, মানে আমাদের হারিয়ে দেওয়া হয়েছে, সত্যি কথা বলছি। নাহলে গোলটা ন্যায্য গোল আমাদের বাতিল করেছে।
দাদা, স্বাধীনতা দিবসের আবহে East Bengal এর জার্সি সঙ্গে একদম জাতীয় পতাকা, কিন্তু শেষ রক্ষা হলো না, ভালো খেলেও হেরে গেল দল, কি বলবেন?
হ্যাঁ, বলবো এই খেলাটা যদি আর এক মাস পরে হতো তাহলে আমরা নিশ্চয়ই জিততাম, এইটুকুই বলতে পারি। তখন ডিফেন্স ঠিক হতো, প্লেয়াররা কোঅর্ডিনেশন অনেক বেটার হতো। সেই জন্য আমার মনে হচ্ছে আর একটা মাস পরে খেলা হলে আমরা অনেক বেটার না আমরা জিততাম।
হ্যাঁ, আপনার এই ড্রেস স্টেটমেন্টের নেপথ্যে নিশ্চয়ই স্বাধীনতা দিবস।
হ্যাঁ, স্বাধীনতা দিবস প্লাস আমরা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছি, East Bengal ক্লাব ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছি, সেই জন্যই আমি
আপনি কোথা থেকে এসেছেন এবং
খড়দা
আর আপনার নামটা একটু যদি বলেন।
অর্ণব ভাওয়া।
এই বয়সেও এত এনার্জি কোথা থেকে পান?
East Bengal নামেই এনার্জি তৈরি হয়ে।